Hello friends, welcome back to my channel. আমি অনন্যা, আমার RH Ananya ভ্লগসে তোমাদের সবাইকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর রেডি হয়ে নিয়েছি, মনটা খুব খুশি দেখেই বুঝতে পারছো। আমরা এখন যাচ্ছি সবাই মিলে সুন্দরবন। তো রাত্রেবেলা আমাদের বাস আর কি সুন্দরবনের 10টা থেকে। তো আমরা সবাই 10টার আগে খেয়ে দিয়ে রেডি হয়ে নিয়েছি। এখন আমাদের কাছেই বাস আছে, তো দুটো বাড়ির পরই দাঁড়িয়ে আছে। এখন আমাদের একটু দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে পড়বো এখন আমরা। তো এখন আমরা বেরিয়ে পড়ছি, তোমরা সাথে থাকো। চলো তোমাদেরকেও আমার সাথে নিয়ে যাব সুন্দরবনের মনোরম দৃশ্য দেখার জন্য, চলো সাথে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, এখন আমরা যাচ্ছি সুন্দরবন। সবাই রেডি হয়ে গেছি, আমি, আমার হাজব্যান্ড, ছেলে আর আমার মা যাচ্ছে। তো শাশুড়ি মা যায়নি, শাশুড়ি মাকে বলেছিলাম, তো সে তো আগেই গিয়েছিল। তো এখন আমরা সবাই মিলে সুন্দরবন যাচ্ছি, ওখানে গিয়ে তোমাদের দেখা হবে সব কিছু, আমিও দেখবো, তোমাদেরকেও দেখাবো সব কিছু। আমরা এই গুছিয়ে নিয়েছি, এখন বেরোচ্ছি। রাত এখন 10টা 10 মনে হয় বাজে। এখন সব কিছু গুছিয়ে নিয়েছি, এখনই বাস ছাড়বে একটু পরেই আর কি, এখনই ছাড়বে আর কি, কাছেই বাস। এখান থেকে একটুখানি হেঁটে গিয়েই বাস আর কি, 3-4টা বাড়ির পর ওখানে বাস দাঁড়িয়ে আছে, ওখান থেকে আমরা উঠবো বাসে। তো দেখতে থাকো এবং সাথে থাকো আমার।
বাসের ভেতরে চলেও এসেছি, এই যে আমাদের বাস, বাসের ভেতরে চলে এসেছি। আমরা জিনিসপত্র আর কি ব্যাগ সব রাখা হয়ে গেছে। যে আমার ছেলে হাজব্যান্ড বাইরেই দাঁড়িয়ে আছে, আমার মা, আমরা একদম প্রথম সিটটায় আমাদের আর কি সিট নাম্বার দিয়েছে, একদম ফার্স্ট যেটা আর কি ঢুকে ডান সাইডে প্রথম সিট নাম্বার দিয়েছে, ওখানে আমরা সব কিছু গুছিয়ে রেখে দিয়েছি। এই যে বাসটায় করে আমরা যাচ্ছি, তোমাদের বাইরে থেকেও দেখাচ্ছি। আর দুটো বাস যাচ্ছে, দুটো বাসের মধ্যে আমরা একটা বাসে উঠেছি আর একটা বাস, আরও একটা বাস সেম দেখতে একটা বাস পাশে আছে, ওটা অন্য কারো, অন্য কেউ হয়তো, আরও অনেক লোকজন, আমরা অনেকেই যাচ্ছি, অনেক লোকজন, বেশ সবাই মিলে উঠে পড়বো এখন, এক্ষুনি বাস ছাড়বে। আমাদের ওখান থেকে অল্প লোক উঠেছে, রাস্তা থেকে আরও বেশি লোক উঠেছে। এই যে অনেক লোক এখন ফাঁকা আছে, কারণ এখন লোকজন বেশি ওঠেনি। আমরা বসে পড়েছি, এক্ষুনি বাস ছাড়বে। এখান থেকে ফাঁকাই যাচ্ছে, যেতে যেতে আরও লোক সবাই যেখান থেকে যারা উঠবে উঠে যাবে। তো এরপরই তোমাদের সাথে আমি সুন্দরবন পৌঁছেও যাব, তোমাদেরকে দেখাবো। আমি কখনো এর আগে যাইনি, তো কেমন মনোরম দৃশ্য, চারিদিকের পরিবেশ সুন্দরবনের তো খুবই সুন্দর, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা আমাদের সঙ্গে জাস্ট থাকো, দেখতে পাবে। এই যে পরের দিন বাসের মধ্যে আর দেখালাম না, যে পরের দিন মানে রাত্রেটা আমাদের বাসেই কেটে গেছে। সকালবেলা 5টার সময় আমরা নেমে গেছিলাম এখানে গদখালিতে। 5টার সময় তো আমরা নেমে গেছিলাম গদখালিতে, কিন্তু বাস থেকে আর নামা হয়নি। সকাল 6টা 5:45 নাগাদ সবাই একদম নেমেই গেছে। ব্রাশটা সবাই এখানে বসে করে নিয়েছে, কিন্তু আমি ছেলে কেউই করিনি, কারণ ছেলে ঘুমিয়েছিল আমার কোলে, তার জন্য আমার আর ব্রাশ করা হয়নি। হাজব্যান্ডের ব্রাশ করা ওদের হয়ে গেছে, কিন্তু আমার করা হয়নি। এখন আমরা নেমে গেছি প্রায় 6টা মতন, 5:45 6টা বাজে। ছেলেকে উঠিয়ে দিয়েছি। এখন আমরা যাব লঞ্চের কাছে, ঘাটে আর কি, ফেরিঘাটের কাছে যাব। এই যে এখানে গদখালির সামনে এরকম একটা মন্দির আছে, এখান থেকে পাশ থেকেই রাস্তা, এখান থেকে আমরা গদখালির ফেরিঘাটে যাব। ওখান থেকে গিয়ে আমরা লঞ্চে উঠবো। লঞ্চে ওঠারও কোনো অভিজ্ঞতা নেই, কারণ আমি এর আগে কখনো লঞ্চে উঠিনি।
নৌকোতে উঠেছি কিন্তু লঞ্চে আমি কখন উঠিনি। এই যে এখন লঞ্চে আমাদের এখানে ফেরিঘাটে চলে এসেছি সবাই, আমরা অনেক লোক এসেছি যেহেতু অনেক বেশি মজা হচ্ছে, কারণ সব চেনা অচেনা অনেক লোকজন আমাদের। এই যে এগুলো সবই প্রায় আমাদের লঞ্চেরই লোক। আমাদের 3টে লঞ্চ করা হয়েছিল, আমাদের বাস, আমরা যে বাসে করে এসেছিলাম দুটো বাসে 3টে লঞ্চ করা হয়েছিল। সবাই মিলে আমরা এক এক করে হিসেব করে কোন লঞ্চে কারা কারা উঠবে সব আমাদের বলে দিচ্ছে। তা আমরা এখন লঞ্চে উঠে যাব। এখন আমরা লঞ্চে উঠে বসে তারপর আমরা ব্রাশ ট্রাশ করে নেবো। কেবল দেখছো তো সূর্যটা কেবল উঠছে, মানে এখন প্রায় 6টা বাজে, 6টা 10-15 হয়তো হয়েছে, কেবল সূর্যটা উঠছে আস্তে আস্তে করে। এই যে আমরা অনেক লোকজন এখন দাঁড়িয়ে আছি যে কোন লঞ্চে কাকে দেওয়া হবে, তার জন্য আমরা এখানে দাঁড়িয়ে। দেখেছো এখান থেকে দেখা যাচ্ছে সুন্দরবনে মনোরম দৃশ্য চারিদিকে, আর বাঘ তো আছেই যেন সুন্দরবনের। সুন্দরবনকে যারা ভালোবাসে, চারিদিকে ঘন জঙ্গল, সেখানে জীবজন্তু স্বাধীনভাবে ঘুরে বেড়াচ্ছে, অনেক নানা রকমের পাখি আছে, হরিণ আছে। হরিণ তো দেখা যাবেই সুন্দরবন গেলে আর কি। যাদের অ্যাডভেঞ্চার প্রেমী যারা আর কি, যাদের ভালো লাগে অ্যাডভেঞ্চার, তাদের তো সুন্দরবন ভালো লাগবেই। যাদের পশু পাখি তো চিড়িয়াখানায় দেখতেই পাওয়া যায়, কিন্তু স্বাধীনভাবে ঘুরে বেড়ায় এরকম পশু পাখি বন জঙ্গলে এইভাবে দেখাটাই অন্যরকম। দেখতে দেখতে এখন প্রায় 7টা বেজে গেছে। এখন প্রায় 7টা, 6:45 কিংবা 7টা বাজে। আমি ব্রাশ করে নিয়েছি, ছেলেকে আগে করিয়ে দিয়েছিলাম ব্রাশ, তারপর আমি করে নিয়েছি, ওকে মুখ হাত মুখ ধুয়ে দিয়েছি। আর আমার হাজব্যান্ড ওই গাড়ির মধ্যে বাস থেকে নেমে ওখানেই প্রায় 5টার সময় এসে মুখ টুক ধুয়ে নিয়েছিল। আমার ধোয়া হয়নি। এখন মুখ টুক ফ্রেশ হয়ে নিয়েছি একটু ধুয়ে। এখন প্রথমে আমাদের প্রথমে দেওয়া হয়েছিল বিস্কুট আর চা, সেটা খেয়ে আমরা এখন সবাই, আর ছেলেকেও আমি খাইয়ে দিয়েছি। আর তোমাকে লঞ্চটা তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। পেছনে এরকম টেবিল চেয়ার, সাইডে এরকম চেয়ার করে চেয়ার দেওয়া আছে, যেরকম থাকে আর কি লঞ্চ। এখানে খাওয়া দাওয়া, এখানেই আমরা আজকে থাকবো, মানে দুপুরের আগ পর্যন্ত, তারপর হোটেলে চলে যাবো। সবটাই তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করব। এই যে চারিদিকে এরকম চেয়ার দিয়ে দিয়েছে, পেছনে লঞ্চের পেছনে টেবিলও আছে, সেখানে বসে আমরা খাওয়া দাওয়া করেছিলাম সকালবেলা। এখন আমি চা আর বিস্কুট খেয়ে নেব। তারপরে আমরা যাব, চা বিস্কুট খেয়েই যাব গোসাবাতে। গোসাবার ওখানে নানা রকম জিনিস দেখবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। যে এখন আমরা গোসাবাতে নামবো। এখন আমাদের চা বিস্কুট খাওয়া হয়ে গেছে, এখন নামবো আমরা গোসাবাতে। 1 ঘন্টা টাইম দিয়েছে আমাদের হাতে। এর মধ্যে 3টে লঞ্চে আমরা যত লোক ছিলাম সবাই আমরা নেমে গেছি। নেমে এখন আমরা ঘোরাঘুরি করছি, মানে এখানে 3টে স্পট আছে দেখার, দেখে আমরা টিফিনের আগে আমরা পৌঁছে যাব। এখন আমরা চলে এসেছি গুটি গুটি পায়ে হ্যামিল্টন সাহেবের বাংলোতে। এইটা কাঠের তৈরি বাংলো। তো এখানে গোসাবাতেই এই বাংলোটি হ্যামিল্টন সাহেবের বাংলো। আমরা ঢুকে চারিদিকে ঘুরেছি, কিন্তু ঘরগুলো বন্ধই ছিল, তো আমরা এরকম চারিদিকটা গোল করে ঘুরতে পেরেছি। যাই হোক, এই হ্যামিল্টন সাহেবের বাংলোতে, এটা হচ্ছে গোসাবাতে। গোসাবার একটু নামটা গোসাবা কেন হয়েছে সেটাও আর কি শুনতে পেয়েছিলাম। গোতে গরু আর সতে সাপ আর গোসাবা বতে বাঘ, এর থেকে নামকরণ হয়েছিল নাকি গোসাবা। আর এই বাংলোটা নাকি 1903 সালে তৈরি হয়েছিল, কাঠের তৈরি। কিন্তু প্রাকৃতিক নানা রকম দুর্জয়ের নানা রকম হয়ে থাকে, কিন্তু তাতেও এই মানে বাংলোটা যেরকমভাবে তৈরি ছিল ঠিক তেমনই আছে, কখনো কোনো দিনও এতে হাত দিতে নাকি লাগেনি। তো এই হ্যামিল্টনের বাংলোর একদম সামনে যে একটি পুকুর আছে, কচুরিপানা দিয়ে পুকুরটা, সেই পুকুর
গুটি গুটি পায়ে এখান থেকে চলে যাব আর একটু দূরে, সেটা হচ্ছে গিয়ে আমাদের মানে অনুকূল ঠাকুরের একটি মন্দির আছে, সেখানে সবাই আমাদের সাথে সবাই আরও অনেকেই, এই যে নদী, এই নদী থেকেই আমরা আবার যাব। তো যাই হোক, এই নদীটা কি সুন্দর লাগছে না বলো দেখতে। তো এখান থেকে আমরা এক এক করে নেমে যাব। এখন সবাই মিলে মন্দিরে যাব আমরা, অনুকূল ঠাকুরের যে মন্দির সেখানে সবাই মিলে এখন ঘুরবো। এই যে অনুকূল ঠাকুরের মন্দির, অনুকূল ঠাকুরের মন্দির তো সাদা রং হবেই, সাদা রঙের। দেখবে এখানেও একটা পুকুর আছে, মানে প্রত্যেকটা মন্দির কিংবা কোনো সাহেবের বাংলোতে যে কোনোটা, আমরা যে হোটেলে গিয়েছি সেখানেও সব জায়গায় একটা বাঁধানো পুকুর আছে, ঘাট বাঁধানো পুকুর থাকবেই মাছটা। আমি এটা খেয়াল করে দেখেছি, এখানে এটাই বিশেষত্ব, আমি এটাই দেখেছি। এই যে অনুকূল ঠাকুরের এই যে মন্দিরটা, কিন্তু দরজাটা বন্ধ ছিল অনেক সকালবেলা, তো প্রায় এখন 7:30 মতন বাজে হয়তো, তো এত সকালবেলা হয়তো খোলেনি, 7:30 কিংবা 7:45 বাজে। তো আমরা এক এক করে সব জায়গায় ঘুরছি, ঘোরাফেরা করছি। এই যে এইখানেও একটা পুকুর আছে, ঘাট বাঁধানো একটা পুকুর, বেশ নির্ঝুম চারিদিকে। এখানে পরিবেশটাই খুব সুন্দর, মনোরম পরিবেশ, চারিদিকে খোলামেলা, যেন পাখিরা চারিদিকে তোমরা মানে যারা যারা গিয়েছো অবশ্যই বুঝতে পারবে বা পেরেছো আর কি। চারিদিকে পরিবেশটা পুরো অন্যরকম সুন্দরবনে, চারিদিকে শান্ত পরিবেশ। যে কলকাতার সাইডে বা আমাদের এই দিককার যেরকম একটা চারিদিকে গ্যাঞ্জাম এরকম নয়, মানে এখানে পরিবেশটা, হাওয়াটাও যেন খুব মিষ্টি। দেখো কি সুন্দর চারিদিকে নদীর পাড়টা, আর পাড় থেকেই এই মানে আমরা যখন ফেরার সময় ফিরছিলাম তখনও আমরা দেখতে পাচ্ছিলাম এই মানে নদী থেকে এই বা সব কিছু দেখা যায়, এই যে মন্দিরটাও দেখতে পাওয়া যায়।
তোমাদের যদি আমার এই ব্লগসটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা আমাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা কিন্তু এখন গোসাবাতেই আছি। এখন দু পা মানে একটুখানি হেঁটেই সব কিছুই, তিনটে স্পট আছে আমাদের তো দেখার। তো আমরা গোসাবাতেই এখন আছি। এখান থেকে আমরা এখন
বেকন সাহেবের বাংলোতে পৌঁছে গেছি মাত্র 5 টাকা টিকিটে। এখানে বেকন সাহেবের বাংলো তোমাদের সাথে দেখাবো এবং রবীন্দ্রনাথের স্ট্যাচু আছে, সবই তোমাদের সাথে।